আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আমি যাচ্ছি হচ্ছে একটু আমাদের বাজারে, একটু কাজ আছে বাজারে। এই আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমাদের বাজারে। পাশ দিয়ে বয়ে গেছে নদী। যদিও এই রাস্তা হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যেই, রাস্তার কাজ চলতেছে। এইখান দিয়ে রাস্তা হবে, ভাবা যায় কি একটা অবস্থা রাস্তাঘাটের। রাস্তা সাথে নদী।
ও যাও ডাক দিয়ে।
মাছ ধরবা নাকি?
না দেই টাইম আছে।
ও যা ই আছে না, মানে পানি আছে ভালোই।
অনেক পানি।
আচ্ছা আচ্ছা, দাও দাও মাছ দাও। আমাদের বাজারে যাওয়ার জন্য দুইটা খেয়া আছে এখান দিয়ে। একটা হচ্ছে আমাদের উলা, উলা যেটা বলে ছোট একটা বাজার, ওইখান দিয়ে একটা খেয়া ছাড়ে, আর এখান দিয়ে একটা সামনে আরেকটা আছে। আমি যদি সামনের খেয়াটাই পার হবো। তো থাকুন আমার সাথে, দেখুন যদি ভালো লাগে। এটা হচ্ছে একটা সমিল, আমার এক আঙ্কেলের একটা সমিল। এটা হচ্ছে একটা ডক। এখানে মানে কাঠ দিয়ে তৈরি যেসব ট্রলার, ওইগুলোরও ঠিক মেরামত করা হয়। আর এই সাইডে আছে হচ্ছে স্টিলের তৈরি যেগুলো আছে, ওইগুলোরও মেরামত করা হয়। ছোট ডগ আর কি, বড় না, ছোট ছোট যে মানে লঞ্চগুলোর ইয়া করা হয় আর কি। বাজারের কাছাকাছি চলে আসছি, ওই হচ্ছে ওপারে বাজার। এখন বাজারে যেতে হইলে আমার আমার হচ্ছে একটা খেয়া পারানো লাগবে, সেই খেয়া ঘাটে যাচ্ছি আমি এখন।